আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
হোম অফিস আকস্মিকভাবে ইমিগ্রেশন রুলসের একটি বড় পরিবর্তনের ঘোষণা করেছে। এই পরিবর্তনগুলো কি কি, যদি আপনি আমাদেরকে একটু বিস্তারিতভাবে বলতেন।
আমরা জানি যে গত fourteenth of October Statement of Changes to the Immigration Rules published হয়েছে এবং সেখানে কিছু পরিবর্তনের কথা বলা হয়েছে এবং সেই পরিবর্তনগুলো বিভিন্ন সময়ে কার্যকরী হতে চলেছে। প্রথম যে পরিবর্তনটার কথা বলবো সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট। এটা কার্যকরী হবে from January eight eight January twenty twenty six থেকে এবং এটি কার্যকরী হবে স্কিল ওয়ার্কার এবং scale up and high potential individual যে ভিসাগুলো আছে, এগুলোর যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট এই মুহূর্তে বি ওয়ান আছে, এটা ইনক্রিজ হয়ে এটা বি টু লেভেল হয়ে যাবে। গ্র্যাজুয়েট ভিসার উপরে যে পরিবর্তনের কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে গ্র্যাজুয়েট ভিসার যে ডিউরেশন এটা রিডিউস হয়ে যাবে from two years to eighteen months এবং এবং মোস্ট অ্যাপ্লিক্যান্টস যারা অ্যাপ্লিকেশন করবে from first January twenty twenty seven থেকে এইটি তাদের উপরে কার্যকরী হবে। তবে পিএইচডি লেভেলে যারা এই গ্র্যাজুয়েট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য যে থ্রি ইয়ার্স যে ভিসা দেওয়ার কথা সেটা কিন্তু একই আছে, সেটার উপরে কোনো পরিবর্তন আসে নাই। স্টুডেন্ট মেনটেন্যান্সের উপরে একটি পরিবর্তনের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে যে লন্ডনে যারা পড়াশুনো করবে তাদের যে মানি রিকোয়ার রয়েছে ফর স্টুডেন্ট ভিসা রিকোয়ারমেন্টসের ক্ষেত্রে সেটা ইনক্রিজ হয়ে সেটা হতে যাচ্ছে one thousand five hundred twenty nine pound per month এবং আমরা জানি যে এটা কিন্তু নাইন মান্থের এই মেনটেন্যান্সটা দেখাতে হয়, তার মানে one thousand five hundred twenty nine times nine যেটা হবে সেই অ্যামাউন্টটা তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে হোল্ড করতে হবে at least twenty eight days from the date of preceding from the date of application এবং এটা কার্যকরী হতে যাচ্ছে from eleventh November twenty twenty five থেকে। হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসার উপরে একটি পরিবর্তনের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে যে list of eligible universities for the high potential individual যে রুট আছে এটা আরও এক্সপ্যান্ড করা হবে, কিন্তু সেক্ষেত্রে একটি ক্যাপ ইন্ট্রোডিউস করা হয়েছে, সেটা হচ্ছে যে এইট থাউজেন্ড প্লেসেস অ্যানুয়ালি মূলত অ্যালোকেটেড করা হবে ফর the university এই হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসার ক্ষেত্রে। আর from fourteenth October twenty twenty five থেকে বটসওয়ানা ন্যাশনাল তাদের রিকোয়ার হবে a visitor visa for travel to the U K এবং এটার কারণ হিসাবে বলা হয়েছে যে এই ভিসাগুলো মিসইউজ হচ্ছে যারা ভিজিটার ভিসা আসছে এবং আসার পরে তারা এখানে অ্যাসাইলাম সিক করছে।
এরপরে আরেকটি পরিবর্তনের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে যে changes to align family and private life রুলসের উপরে এবং এটা commonly suitability rules for refusal, যেটি মূলত অ্যাপেন্ডিক্স এফ এম কিংবা অ্যাপেন্ডিক্স প্রাইভেট লাইফ কিংবা অ্যাপেন্ডিক্স অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভস এবং অ্যাপেন্ডিক্স সেটেলমেন্ট ফ্যামিলি লাইফের উপরে এটা অ্যাপ্লিকেবল হবে। আর চেঞ্জেস টু অ্যাপেন্ডিক্স টেম্পোরারি ওয়ার্কের উপর একটা পরিবর্তন কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে যে সিজনাল ওয়ার্কার যারা আছে তারা যে যে নাম্বার অফ মান্থস তারা এখানে কাজ করতে পারবে, তারপরে কিন্তু একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম তাদেরকে আউটসাইড অফ the ইউকেতে থাকতে হবে before being permitted to apply for a new seasonal work visa. তার মানে সিজনাল ওয়ার্কার ভিসা যদি কেউ আসে, এটা কিন্তু লিমিটেড পিরিয়ডের জন্য দেওয়া হয়। সেই লিমিটেড পিরিয়ড তারা এখানে থাকবে, থাকার পরে তাদের ইউকের বাইরে তাদেরকে যেতে হবে এবং সার্টেন অফ পিরিয়ড তাদেরকে ইউকের বাইরে থাকতে হবে। থাকার পরে তারা কিন্তু ইউকেতে আবার সিজনাল ভিসার জন্য নতুনভাবে অ্যাপ্লাই করে তারা আসতে পারবে। তো আমি এই পরিবর্তনগুলোই আমি দেখেছি, যেটা statement of changes to the immigration rules, যেটা পাবলিশ হয়েছে ফোরটিন্থ অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। এরপরেও যদি কোনো আরও কোনো পরিবর্তন আসে তাহলে সেগুলো নিয়ে আরও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। আমি Barrister M Q Hasan, principal of M Q Hasan Solicitor, এবং আমাদেরকে যদি আপনার প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অ্যাডভাইস নিতে পারেন। ধন্যবাদ।